বারাসাত পৌরসভার সতেরো নম্বর ওয়ার্ডের কাজীপাড়া এলাকায় পারিবারিক অশান্তির জেরে স্ত্রীর উপর ধারালো অস্ত্র দিয়ে আক্রমণ করার অভিযোগ উঠল স্বামীর বিরুদ্ধে। আশঙ্কাজনক অবস্থা স্ত্রীর। স্থানীয় বাসিন্দাদের সূত্রে খবর, বৃহস্পতিবার সকালে স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া শুনতে পান স্থানীয় বাসিন্দারা। তারপরেই তারা ছুটে গিয়ে দেখেন রক্তাক্ত অবস্থায় পড়ে আছে স্ত্রী ফাতেমা বিবি। এরপর এলাকার লোকজন আশঙ্কাজনক অবস্থায় তাকে বারাসাত হাসপাতালে নিয়ে আসে। তার মাথায়, পেটে আঘাতের চিহ্ন পাওয়া গেছে বলে জানা গিয়েছে। ইতিমধ্যেই ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে বারাসাত থানার পুলিশ। এ প্রসঙ্গে স্থানীয় বাসিন্দারা বিস্তারিতভাবে কি জানাচ্ছেন দেখুন।
ঘটনা কি ঘটেছে?
ঘটনাটা ঘটেছিল গিয়ে, আমরা যখন গিয়েছি তখন দেখছি মানে কোনো চাকুর আঘাত আছে এখানে, পেটে আছে, আর লোহার টুল দিয়ে মাথায় মারা হয়েছে, পুরো মাথায় গেঁথে গেছে লোহার টুল। আর এখানে হাত কাটা আছে, আর আর কত জায়গায় আছে সেটা জানা নেই, যেগুলো আমাদের চোখে দেখা এগুলোই আছে।
কে কে মারলো? কে?
মারলো ওনারই স্বামী।
কেন হঠাৎ এরকমভাবে ইয়ে মারলো কেন?
ওখানে প্রায় মানে ওনাদের ঝামেলা হতে থাকে, তো কেউ ওটা ফলো করেনি, ভেবেছে এমনি ফ্যামিলির কোনো ঝামেলা, তো কেউ ওটা ফলো করেনি। তো যখন বেশি হয়েছে একজন দেখে সবাইকে ডাকলো, তো দুজন ছেলে গিয়ে বার করেছে।
এখন কি অবস্থায় আছেন?
এখন কন্ডিশন খুব একটা ভালো নেই।
বোনকে আমার বোনাই মেরেছে চাকু দিয়ে, গালে মেরেছে, পেটে মেরেছে, হাতে মেরেছে, পায়ে মেরেছে, মাথায় মেরেছে। স্বামী স্ত্রীর ভেতরে মনে হয় কোনো ঝামেলা হয়েছে, তার জন্যে চাকু দিয়ে মেরেছে আর স্টিলের টুল দিয়ে। এখন বোন হসপিটালে ভর্তি আছে এমার্জেন্সিতে, অবস্থা খারাপ।
গিয়েছিল? কেন মারলো কেন?
এখন সেটা বলতে পারবো না, স্বামী স্ত্রীর ভেতরে কী ঝামেলা হয়ে মেরেছে সেটা বলতে পারবো।
কোথায় পেয়েছেন আপনার বোনকে?
আমরা পেয়েছি বাড়ি, মানে সবাই হসপিটালে নিয়ে যাচ্ছিলো, আমরা তাড়াতাড়ি করে পাড়ার লোক ফোন করেছে, তা আমরা হসপিটালে নিয়ে আসলাম।
আগে বোন জানিয়েছে কোনোদিনও যেরকম মারধর করে?
না, হঠাৎ করে হয়েছে।
হঠাৎ করেই? কে কে আছেন ওনার বাড়িতে?
ওর বাড়িতে ওর ভাই আছে, বোন আছে, সবাই আছে, মা বাপ সবাই আছে, শাশুড়ি আছে।
শাশুড়ি আছে। এ, ডাক্তার কি বললো দেখে?
ডাক্তার এখন উটিতে নিয়ে গেছে, এখন হ্যাঁ না কিছু বলা যাচ্ছে না।
আপনি দেখেছেন বোনকে নিজে চোখে?
হুম, সিরিয়াস অবস্থা,
কি অবস্থায় রয়েছে? কোথায় মেরেছে, কোথায় কোথায় লেগেছে?
মাথায় লেগেছে, পেটে লেগেছে, পায়ে লেগেছে,
পেটে কি কুপিয়েছে চাকু দিয়ে?
চাকু মেরেছে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।
নৈহাটির গৌরীপুর চৌমাথা আলোকিত করছে সমস্ত রকম প্রয়োজনীয় সম্ভারের সেরা প্রতিষ্ঠান কেশরী লাইট হাউস। ঘোষপাড়া রোডের উপর অবস্থিত এই কেশরী লাইট হাউসে আপনি একদম সুলভ মূল্যে পেয়ে যাবেন সমস্ত রকম ব্র্যান্ডের মোবাইল ফোন ও অ্যাসেসরিজ, হোম এবং কিচেন অ্যাপ্লায়েন্সেস যেমন electronic rice cooker, jug, iron, water purify, juicer mixer, gas oven, chimney, বিভিন্ন কোম্পানির এলইডি টিভি, এসি, ফ্রিজ ও ওয়াশিং মেশিনের সেরা সম্ভার এক ছাদের নিচে। এখানে কেনাকাটা করলে থাকছে অরিজিনাল প্রোডাক্টের গ্যারান্টি, উচিত মূল্য, ডিসকাউন্ট ও অফার, সমস্ত রকম কিস্তির সুবিধে, সর্বোপরি শোরুমে এবং বাড়িতেও গিয়ে সার্ভিসিংয়ের সুবিধে।